আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এদিকে মসুরির ডাল আমি ভালো মতন ধুয়ে রেখেছি। তো আজকে আমি পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্না করব। আমি অনেক সময় পাট শাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি। আজকে আমি মুসুরির ডাল দিয়ে রান্না করব। তো এদিকে করলাম আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচামরিচটা মাঝখান থেকে ফেরে তারপরে দিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি। আর এই যে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তো সাথে স্বাদ মতন লবণও দিয়ে দিচ্ছি। তো এটি আমি ভালো মতন চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, সবগুলো মিশিয়ে নিচ্ছি যাতে মিশে যায়। তো শাকগুলো আমি আগে যে খুঁটে ভালো মতন ধুয়ে জোরে রেখে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো এদিকে পানি দিয়ে দিলাম, যতটুকু আমার লাগবে আর কি পরিমাণ মতন আমি পরিমাণ অনুযায়ী আমার পানিটা আমি দিয়ে দিয়েছি। আর আপনার যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে ডাল রান্না করেন যেভাবে, ঠিক আছে, ওইভাবে একটু পানিটা দিয়ে দিলেই হবে। আমি ওইভাবে দিয়ে যে পানিটা দেখুন একদম ডালটা একটুখানি শুকিয়ে নিয়েছি। আর এদিকে করলাম ডালটা আমি ঘুটিয়ে নিই আর কি, আমি ডালটা জাস্ট সিদ্ধ করে নিয়েছি। এদিকে ডাল গুটিয়ে দিয়ে গুটিয়ে নিয়ে নিই। আপনারা গুটিয়ে নিতে নিতে চান তো গুটিয়ে নেবেন, কিন্তু না নিলেই সবচেয়ে বেশি স্বাদটা পাওয়া যায়। তো এদিকে আমি ডালটা ভালো মতন মিহিন করে আর কি এটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি যে পাট শাক ধুয়ে ধুয়ে দিয়েছিলাম ওটা আমি মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি। তো ওটা ধুয়ে ভালো মতন আমি দিয়ে দিয়েছি। এটা আমি একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। ভালো মতন নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলে একটু সিদ্ধ হলে তারপরে আমি নামিয়ে নেব। এই যে আমি অনেক ভালো মতন ঢেকে নিয়ে মানে ভালো মতন নেড়ে নিচ্ছি, পরে আমি ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। যারা এভাবে ডালটা খা মানে পাট শাক দিয়ে ডাল খাননি একবার খেয়ে দেখবেন, এটা অনেকটা স্বাদ। এই যে আমি ঢেকে রেখে দিয়েছিলাম আমি অফ ক্যামেরায়, তো এটা আমি এখন সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা বাগার দিয়ে নিব। আর আমি আগে যে ডালগুলো বাগার দিয়েছি, ডাল শাকগুলো বাগার দিয়েছিলাম কালো জিরা দিয়ে, তো এটা আমি এখন পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে আমি একটু বাগার দিব, সাথে শুকনো মরিচ গুঁড়া দিয়ে। তো এদিকে আমি কটা শুকনো মরিচ ছিঁড়ে রেখেছি, ওইটা দিয়ে আমি এখন ডালটা বাগার দিব। দেখুন এটিগুলো আমি একটু লালচে লালচে করে ভেজে নিব। যে রসুন রসুন কুচি দিয়ে দিচ্ছি।
আর পেঁয়াজ কুচি। আর এদিকে যদি কেউ পেঁয়াজ রসুনটা দিতে না চান, তাহলে আপনারা এদিকে কালি জিরাটা ইউজ করতে পারেন, কারণ কালি জিরাটাও আমি অনেকটা ডালে দেখেছি, এই জন্য আমি আজকে রসুন আর পেঁয়াজটা দেখালাম। আমি হালকা একটু বাদামি কালার করে নিচ্ছি, মানে একদম যে বাদামি কালার তা না, হালকা একটু লালচে করে নিচ্ছি। আর এটা এখন আমি ডালগুলো, যে শাক ডালগুলো দিয়ে দিব। এভাবেই রান্না করলে এগুলো খেয়ে দেখবেন অনেকটাই স্বাদ লাগবে। আর খেলে বুঝতে পারবেন এটা আসলে স্বাদটা কতটা। এইভাবে ডাল রান্না করে খেতে অনেকটা টেস্ট লাগে। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ডালটা কোনো বলক এসে পড়েছে। আর এটা কোনো একদম শুকিয়ে নিব না। আর যারা আমার ভিডিওটি দেখছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর দেখা শুরু থেকে একটা লাইক দিয়ে দেখবেন। এ তো এখন আমি নামিয়ে ফেলবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, পাট শাকও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি। দেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেকটাই টেস্টি লাগবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ধৈর্য করে দেখছেন। আসসালামু আলাইকুম।